কারো কাছে কারো হাতে হোক, আর সেটা কোনো রাজনৈতিক দলের ব্যানারে আমরা চাচ্ছি না। এখন প্রশ্ন আসতে পারে কেন রাজনৈতিক দল দ্বারা কি সংস্কার সম্ভব না হয় বা এর আগের আমলে স্বাধীনের পরে আমরা এমন সরকার তেমন একটা দেখতেই পাইনি যে সরকার আসলেও বাংলাদেশের সংস্কার নিয়ে ভাবছে, যে সরকার বস্তুতে বুঝতেই চাইছে যে আসলে ব্যক্তিকেন্দ্রিক ক্ষমতাগুলো খুব বেশি না হয়ে ক্ষমতার ভারসাম্য রক্ষা হোক। তারপর আপনারা দেখবেন আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, নির্বাচন কমিশন, তারপর হচ্ছে দুদক, এরকম সেন্সিটিভ জায়গাগুলো যেন ঠিকভাবে কাজ করতে পারে। অ্যাকচুয়ালি প্রবলেমগুলো ঠিক কোথায়, কেন এগুলা বারবার ফেল করতেছে, বারবার এখানে ফ্যাসিস্টের জন্ম হচ্ছে, বারবার এখানে করাপশন ঢুকে যাচ্ছে, করাপশন বাসা বাঁধছে, এই জিনিসগুলো নিয়ে খুব ম্যাসিভ আকারে কাজ করছে বা এটা নিয়ে খুব ভাবছে, এরকম দেশপ্রেমিক আমরাও
মানে একদম ফান্ডামেন্টাল সিস্টেমটা নিয়ে যে কাজ করছে সেটাতে
ইয়েস, হ্যাঁ, মানে সমস্যা। আর তার চেয়ে বড় কথা আপনারা দেখবেন যে যে চব্বিশ গেল, এত মানুষ মারা গেল বা এত মানুষ আসলে আহ ক্ষোভের কারণে বা দেশপ্রেমের কারণে একটা যে অগ্নিস্ফুলিঙ্গ আসলো, এত আন্দোলন তো আসলে নির্বাচনের জন্য, কোনো ব্যানারে কোথাও দেখেন নাই যে নির্বাচন চাইছে। আপনারা সবগুলা ব্যানারে দেখবেন আহ একটা একটা হ্যাঁ, ওইখানে ব্যানারে লেখাই ছিল যে রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, রাষ্ট্র মেরামতের কাজ চলছে।
সংস্কারটা আমরা সব থেকে বেশি চোখে
তো এই প্রেক্ষাপটে তারপরে আপনারা আরো গুরুতর যে বিষয়গুলো আপনারা দেখবেন যে এত বড় একটা গণহত্যা হয়ে গেল, এই হত্যা নিয়ে কারা কথা বলতেছে? গণ অভ্যুত্থানের সাথে যারা খুব বেশি রিলেটেড ছিল, আহ যাবে বাংলাদেশের সবচেয়ে বড় বড় রাজনৈতিক দলগুলা, সর্ববৃহৎ দলটা, তারা কয়দিন বলছে যে গণহত্যার বিচার করা উচিত? তারা কয়দিন, কয়টা আন্দোলনে তারা বলছে যে গণহত্যা নিয়ে তারা কথা বললো বললো বা তাদের কোনো নেতৃস্থানীয় নেতারা কয়বার মানে কি বলবো ওরা সরকারকে প্রেশারই দিছে যে গণহত্যার বিচার করতেই হবে। আপনারা যদি দেখেন তাহলে আমরা উল্টা দেখতেছি তাদের তৃণমূলের যে নেতারা আছে বা বিভিন্ন জায়গায় বা প্রধান তাদের শীর্ষস্থানীয় নেতারা সব জায়গাতেই এমন একটা ভাব যে গণহত্যার সাথে সরাসরি যারা যুক্ত তারা তাদেরকে আহ পুনর্বাসন করতে ব্যস্ত, তাদেরকে সেভ করতে ব্যস্ত, তারা বলতেছে গুড আওয়ামী লীগ, ব্যাড আওয়ামী লীগ, আরো আরো নানান বিষয়গুলো।
Riya Chowdhury
তো এটা আসলে মানে নোংরামির একবারে শেষ পর্যায়ে চলে গেছে আমরা মনে করি। কারণ এটা তো কোনোভাবে মানে একটা বিবেকবান মানুষের কাছে প্রশ্ন যে একটা খুনির বিচার নিয়ে আপনারা কেন এত মানে গড়িমাসি করছেন? আপনারা বারবার বলতেছেন নির্বাচন নির্বাচন, এই জন্য আমরা আসলে মূলত এই জন্যই ফেড আপ। কেন আপনাদের মুখে এত নির্বাচন কেন আসে? এতবার যদি আপনারা গণহত্যার বিচারটাও চাইতেন, জনগণের আস্থার জায়গাটা আপনারা একটু হলেও পাইতেন। আপনাদের আপনাদের যতগুলা কথা, আপনাদের যত মানে ওনাদের যতগুলা নেতার স্টেটমেন্ট দেখবেন, সবগুলা কথা আমরা যদি অবজারভেশন করি আপনারা দেখবেন ক্ষমতা কেন্দ্রিক কথা।
তিনবার যাতে প্রধানমন্ত্রী দাঁড়াইতে পারে, মানে প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট যাতে হইতে পারে, সেইটা নিয়েও তারা কথা বলতেছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনারা দেখেন যে অতীতের, এখন সরাসরি যদি বলতে হয় বাধ্য হই, আপনারা বড় বড় প্রত্যেকটা দল দেখেন, বিশেষ করে তার সব পরিবার কেন্দ্রিক রাজনীতি করতেছে। ওই দলগুলো নিয়েও আমাদের দলের নেতাকর্মী যারা আছে, শীর্ষস্থানীয় নেতাকর্মী, ওনাদেরও কি বিবেকবোধ নাই? ওনারা সবাই একটা পরিবার কেন্দ্রিক চিন্তা ভাবনা, পরিবার কেন্দ্রিক। আরে তাহলে তো রাজতন্ত্রই ভালো ছিল, তাহলে আর গণতন্ত্রের দরকার কি?
এই নেপোটিজমটাই তো আসলে আমাদের চলতেছে।
গণতন্ত্রের দরকারটা কি? আপনারা বারবার নির্বাচনের কথা বলতেছেন, আপনারা আগে নিজেদেরকে সংস্কার করেন। যেমন আমরা সংস্কারের প্রশ্নে আমরা বারবার বলে আসছি যে দেখেন, আমরা দুই ধরনের সংস্কারের কথা বলতেছি, একটা হচ্ছে রাষ্ট্রের সংস্কার, একটা হচ্ছে রাজনৈতিক দলের সংস্কার। আপনি দলটাকে একটা বার তাদের মুখে এই শব্দটা আমরা এখন পর্যন্ত দেখি না যে তারা দল নিয়ে তাদের দলেরও যে সংস্কার প্রয়োজন আছে এই জিনিসটা তারা ভাববে। আপনারা দেখেন গত রাজনৈতিক দলগুলা যারা সংস্কার গঠন সরকার গঠন করছে, এখনো আমরা যদি আহ স্বাভাবিকভাবে ভাবি হয়তো বড় দল ভাবতেছে সে সরকার গঠন করবে, তো তার দিকে আপনারা তাকান। আপনারা দেখেন যে তারা সবাই একটা পেশি ভিত্তিক রাজনীতি, তারা সবাই একটা অপরাজনীতি, একটা কুরাজনীতির চক্রে এখনো তারা আটকে আছে। যেমন আপনারা দেখবেন প্রত্যেকটা একটা নির্দিষ্ট এলাকায় তারা যে প্রতিনিধিগুলা তারা ঠিক করতেছে বা তাদের চাই যে আলামতগুলো আমরা দেখতেছি, ওই এলাকার সবচেয়ে প্রভাবশালী লোক, ওই এলাকার সবচেয়ে বড় চাঁদাবাজ, ওই এলাকার সবচেয়ে বড় ভূমিদস্যু, ওই এলাকার সবচেয়ে বড় কালো টাকা তার যার কাছে বেশি আছে, এরকম লোককেই তারা ওইখানে বারবার ছত্রছায়া দিচ্ছে, এরকম লোকের হাত ধরেই তারা ওই জায়গায় দল প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে। তো আগে একদল এটা করছে, এখন আরেক দল এটাই করতেছে। তো আমরা জনগণ যারা আছি, আমরা বস্তুতই যারা সাধারণ মানুষ, যারা চায় যে দেশের ভালো হোক, জনগণের মঙ্গল হোক বা জনস্বার্থে একটা সরকার কাজ করুক, একটা দল কাজ করুক, সরকার যে সবসময় জনগণকে নিয়ে ভাববে এই কনসেপ্টটাই বা কোত্থেকে আসে? যদি মানুষের চিন্তা থাকে যে আমি জনগণের ভালো চাই, আপনার রাজনৈতিক দল হিসেবে গত নয় মাসে আপনারা কয়টা মানে কয়টা উল্লেখযোগ্য কাজ করছেন যা জনগণের জন্য আসলেই মঙ্গলজনক ছিল? এটা রাজনৈতিক দলগুলোর কাছে আমার প্রশ্ন। সেটা হোক বিএনপি হোক, এনসিপি হোক, জামাত শিবির, যে কোনো দল, কয়টা কাজ আপনারা নির্বাচন কনসেপ্ট থেকে বের হয়ে গণহত্যার জন্য কয়দিন আপনারা আন্দোলন করছেন, গণহত্যার বিচার চেয়ে কয়দিন আপনারা এমন কোনো কাজ করছেন যেটা সমাজের গুরুতর কোনো প্রবলেম? যেমন আমি সাপোজ আমাদের গ্লোবাল ওয়ার্মিং হচ্ছে, আমাদের তাপমাত্রা বাড়তেছে, আরো হাজারটা প্রবলেমে পৃথিবীবাসী ডুবে আছে, আপনারা কয়দিন এমন কোন একটা কনসেপ্ট নিয়ে আপনারা মাঠে ঘাটে কাজ করছেন, কথা বলছেন? বাংলাদেশে কৃষি জমি দিন দিন কমতেছে, কীটনাশকের ব্যবহার হচ্ছে, অনেক অনেক প্রবলেম আছে আমাদের। কয়দিন আপনারা এরকম কোনো একটা জিনিস নিয়ে আপনারা মাঠে নেমে কাজ করার জন্য আপনারা কথা বলছেন? বস্তুতই জনপ্রেম, দেশকে ভালোবেসে আপনারা মাঠে নামছেন। আপনারা দেখছেন অতীত ইতিহাস, এই নয় মাসে দেখছেন নাই। আরেকটা জিনিস আপনাদেরকে বলি, আমরা বলছিলাম স্থানীয় সরকার নির্বাচন আগে কথা। স্থানীয় সরকার নির্বাচন আগে আমরা কেন চাচ্ছি? আপনারা দেখবেন যে যখন একজন এমপি ইলেকশনের পর একজন এমপি হয়, তার অনেক প্রভাব থাকে তার আসলে সভাপতি থানা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তার কথা শোনা হইতেছে। তো ওই ক্ষেত্রে আপনারা যদি দেখেন, এমপি সব সময় চেয়ে আসছে কাউন্সিলরটা তার লোক, এটা সত্য, কাউন্সিলর তার হোক। এখন যখন এই সেম প্যাটার্নই, আগের প্যাটার্নেই তো হচ্ছে সবকিছু, সরি, এখনো তো তারা সেমই একই রাস্তায় আগাচ্ছে, এখনো তারা এটাই চাচ্ছে যে কাউন্সিলর তাদের হোক, এমপিও তাদের হোক, সব তাদের হোক। এখন সব ক্ষমতা যদি এক দলের কাছে চলে যায়, তারা যা বলবে তাই যদি হয়, তাহলে জনগণের স্বার্থ এখানে কতটুকু নিশ্চিত হয়?
আরেকজন স্বৈরাচারের উত্থান।
অবভিয়াসলি সিস্টেমটাই তো এমন, সিস্টেমটাই এমন, মানে আমরা ওই দিকেই যাচ্ছি। এই রাস্তাটা যে চেঞ্জ করা দরকার, এমন কোনো চিন্তা তাদের ভিতর নাই। এখন স্থানীয় সরকার নির্বাচন আগে দিলে কি হবে? আমরা মনে করি এখানে একটা ক্ষীণ আশার আলো আছে। কেমন? সেখানে হইতে পারে ওই এলাকার এমন কেউ আসতে পারে যে জনপ্রেম, দেশপ্রেম থেকে সে একটা ওয়ার্ডে কাউন্সিলর ইলেকশনের জন্য সে আগে আসতেছে, হইতে পারে সে নির্দলীয়ভাবে আসতেছে, স্বতন্ত্রভাবে আসতেছে। এমন কেউ যার ভিতরে আমরা এখানে ন্যূনতম শিক্ষার কথা বলছি, এমন কেউ যে জানে যে গ্লোবাল ওয়ার্মিং কি, এমন কেউ যে জানে যে পরিবেশটা আসলে কত ইম্পর্টেন্ট, এমন কেউ যে জানে যে সেখানে শিক্ষার আলো দরকার, এমন কেউ যে ঘরে ঘরে একটা নতুন চিন্তা, একটা নতুন প্রগতি আনতে পারে, তার সুন্দর রাষ্ট্রচিন্তা আছে, এমন কেউ আসতে পারে। তো এখন আপনি যদি স্থানীয় সরকার নির্বাচন দেন, তাহলে সে ছোট্ট পরিসরে তার এলাকা থেকে হতে পারে একজন রাজনীতিবিদ হিসেবে এটা তার ক্যারিয়ারের প্রথম ধাপ, যেখানে সে বসে জনগণের জন্য কাজ করার কথা চিন্তা করতে পারে। তার জন্য এটা নার্সিং হবে, ইয়াং পলিটিশিয়ান যারা, তাদেরকে নার্সিং করা দরকার। তো আপনারা কি করতেছেন, ওই রাস্তাটাই বন্ধ করে দিচ্ছেন। আপনারা সেখানে একজন এমপি বসায় দিবেন, এমপি তার দলের লোককে কাউন্সিলর বানাবে। তো আমাদের লাভটা কোথায়? জনগণের কথাটা শুনবে কি?
ওখানে যে যেই মানুষটার কথা আপনি বলতেছেন যে, যে ওখানে দাঁড়াবে, আমাদের একদম রুট লেভেলে, একদম এই রুরাল পর্যায়ে যারা দাঁড়ায় তাদের লাইফ সেফটিটা আসলে কিভাবে দাঁড়াবে?
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ আমরা এই তথাকথিত রাজনীতিটা তো আমরা দেখতেছি।
দেখেন, একজন লিডার, আমরা দেখেন এখানে লিডারশিপের ক্ষেত্রে আমি লিডারশিপের ক্ষেত্রে আমি অনেক আগে একটা কথা বিশ্বাস করতাম যে লিডার সে সমাজের যত জটিল পরিস্থিতিতেই সে জন্ম নেয়, সে একদিন তার জায়গায় যাবে। এরকম অনেক স্বপ্ন নিয়ে অনেক ছেলে, অনেক তরুণ রাজনীতিবিদ, অনেক সমাজসেবী আশেপাশে ঘুরতেছে। আপনারা দেখবেন এই জুলাই অভ্যুত্থানের পরে অনেক নতুন লিডার নতুন চিন্তা ভাবনা থেকে তারা দেশকে সাজানোর প্ল্যান, স্বপ্ন দেখতেছে। এই যে ছেলেগুলো স্বপ্ন বুনতেছে, আমি বলি না যে সবকিছু নতুনদের হাতেই হোক, প্রবীণদের হাতে হতে পারে। কারণ আপনি তারুণ্যকে বয়সের ফ্রেমে কখনো বাঁধতে পারি না আমরা, জৈবনকে, যেটা কাজী নজরুল বলে গেছে। তো আপনারা এমন কাউকে আনান বা এমন কাউকে আসার সুযোগ করে দেন না, অ্যাটলিস্ট যে তার তারুণ্য, যে তার জৈবনকে সে কাজে লাগাইতে পারে জনগণের কল্যাণে, সে তার নতুন একটা লিডারশিপ নিয়ে আসতে পারে, তার তাকে অ্যাটলিস্ট একটা রাস্তা দেন। এই জন্য আমরা চাচ্ছি যে স্থানীয় সরকার নির্বাচনটা হোক।
আর দুঃখজনকভাবে আহ, প্রতিটা রাজনৈতিক রাজনৈতিক দলগুলো, বড় বড় ম্যাক্সিমাম দলগুলো এই, এই জিনিসটার ঘোরতর বিরোধিতা করতেছে। কেন আমি জানি না। তাদের তো উচিত ছিল তাদের দল থেকেও তো নতুন লিডারশিপ আসতে পারে, এমন না যে বাহির থেকে আসতে পারে। আপনি বিএনপি আপনার দল, আপনার দলে কি আপনি চান না যে ইয়াং কিছু লিডার আসুক বা এমন কিছু লোক আসুক যার জন্য বিএনপিকে লোকজন ভালোবাসবে, যার জন্য টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজির ট্যাগটা আপনাদের গা থেকে সরে যাবে, যার জন্য ভূমি দখলকারী, ভূমিদস্যু, মামলা বাণিজ্য, এই ধরনের ট্যাগগুলো আস্তে আস্তে আপনাদের শরীর থেকে খসে পড়বে। আপনাদের ভিতরে তো আমরা এমন কোনো চিত্র দেখিনি। যদি দেখতাম তাহলে দেখতাম যে আপনারা এরকম কিছু কাউন্সিলিং করতেছেন, এরকম কিছু লিডার বের করার জন্য অ্যাটলিস্ট আপনারা দৃশ্যমান কিছু ক্যাম্পেইন করতেছেন। অ্যাটলিস্ট আপনারা কি করতেছেন? সেই আগের জিনিস, যারা এতদিন আহ এক মানে এক এমনও হয়ে গেছে যে এক পরিবারের এক ভাই আওয়ামী লীগ করতো, তারা একটা বিশাল সাম্রাজ্য ধরে রাখছিল। এখন ওই ভাইয়ের পাশের ভাই বিএনপি করে, সেই ভাই সেম সাম্রাজ্য, সেম লোকগুলো, শুধু দিক থেকে দল হয়েছে, পুরা সেট আপ সেম, কিছু লোক চেঞ্জ হয়েছে,
আমাদের একদম রুট লেভেলের চিত্রটা ঠিক এরকমই, যার কারণে আমি আপনাকে ওই প্রশ্নটা করতেছিলাম যে যে আসলে দাঁড়াচ্ছে বিরোধী দল হিসেবে এরকম একটা জায়গায় সে ওখানে সার্ভাইভটা করবে
এরকমই। তো কিভাবে সম্ভব? হ্যাঁ, কিভাবে সম্ভব? হ্যাঁ, সার্ভাইভের ব্যাপার, এই জন্যই আমাদের স্থানীয় সরকার নির্বাচন প্রয়োজন। এই জন্যই আমাদের এমন একটা আরেকটা ছোট্ট জিনিস দেখাই, স্থানীয় সরকার নির্বাচন প্রশ্নে আমাদের অনেক গুণীজ্ঞানী, অনেক সুশীল সমাজের অনেকেই বলতেছে একটা কথা, এখন এটা সম্ভব না, এখন দিলে এখানে খুনাখুনি হবে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি আসবে। অনেকে মানে ইনডিরেক্টলি থ্রেটও, আমি এটাকে থ্রেট বলবো, থ্রেট করতেছে যে দেশকে কন্ট্রোল করা সম্ভব হবে না।
এটা থ্রেট
ইউনূস সরকার, আমি মানে কি বলবো, ডক্টর ইউনূসের জায়গায় যদি অন্য কোনো দেশপ্রেমিকও হইতো আমরা মূলত সেম সাপোর্ট দিতাম। তো ওনাকে আমি বলবো যে উনি তো ভূতের রাজ্যে বাস করতেছেন। উনি যে কত বড় একটা ভ্যাম্পায়ারের স্বর্গে আছে সেটা উনি জানে, আর দূর থেকে যারা ওনাকে বোঝার চেষ্টা করতেছে হয়তো ওনারা দেখতেছে। তো এখানে ওনার কথা শোনার মতো, ওনার বার্তা বোঝার মতো খুব কম লোক আছে। হাতে গোনা কিছু লোক চেষ্টা করতেছে সিস্টেমটা চেঞ্জ করার জন্য। এভাবে আসলে খুব কঠিন হয়ে যাচ্ছে, খুবই খুবই কঠিন হয়ে যাচ্ছে।
করাও মুশকিল।
এখন দেখা গেল একটা তৃণমূল পর্যায়ের, আমি সরাসরি বলবো সব পুলিশ খারাপ না, আবার অধিকাংশ দেখা যায় ছাত্র আন্দোলনের সময় দেখছেন পুলিশ লীগ হয়ে গেছে, এখন পুলিশ দল হয়ে যাচ্ছে। এই দেশে কিভাবে সম্ভব? এর জন্য সিস্টেম দায়ী, আর সিস্টেমের প্রয়োজন সংস্কার। এই জন্যই আমরা সবার আগে এখানে মূলত আমাদের সব দাবির সবচেয়ে বড় দাবি হচ্ছে আমরা সংস্কার চাই, আমরা সংস্কারের পক্ষে আছি। আর এখানে আমাদের যে স্পেসিফিক পাঁচটা দাবি লেখা আছে, এগুলো আসলে আমাদের নিজস্ব, আমরা খুব বেশি চিন্তা করে এগুলো লিখছি, ব্যাপারটা এমন না, আমরা এটা স্বীকার করি। এটা আমরা ফেসবুক দেখছি, বিভিন্ন জায়গায় লোকজনের সাথে কথা বলছি, অনেকের সাথে আহ টুকটাক আলাপ আলোচনার পরে আমরা যেই যে কথাগুলো সবচেয়ে বেশি আগে আসছে, যেগুলো আমাদের কাছে মনে হয়েছে যে না এগুলো একজন সাধারণ মানুষের দাবি, সেগুলো আমরা এখানে উল্লেখ এমনও হইতে পারে আমাদের এখান থেকে দুই একটা করতেও পারে, বাদ হয়ে যাবে। তবে আমরা সবচেয়ে বেশি যে জিনিসটা চাই সেটা সংস্কার। আর আরেকটা জিনিস আপনাদের মাঝে আমি মেসেজ দিতে চাই, আমাদের সাথে অলরেডি অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যোগাযোগ করার চেষ্টা করতেছে। ওরা ওরা চেষ্টা করতেছে ওদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে ওরা ইউনূস স্যারের জন্য মার্চ করে ইউনূস নিয়ে ওরা বের হওয়ার জন্য। তো অন্যান্য যে শিক্ষা প্রতিষ্ঠানের যে আমার শিক্ষার্থী ভাইয়েরা আছে এবং বিভিন্ন এলাকায় আমার যে আমাদের চিন্তাধারার সাথে মিলে বা দেশের সংস্কার চায় বা যারা জনবান্ধব একটা রাষ্ট্র চায়, ওরকম ভাই বোন যারা আছে তারা সংখ্যায় খুব বেশি হইতে হবে না। আমি এখানে প্রথম যেদিন আসছি আমি দুইজন নিয়ে আসছি, কারণ আমি কখনো চাই নাই যে কোনো একটা দলীয় প্রভাবে বা কোনো একটা এজেন্ডার প্রভাবে আমার এখানে কেউ আসে বা কেউ কাউকে আমি ডেকে ডেকে বারবার নিয়ে আসি। এখানে যার ভালো লাগবে সে আসবে। এখানে কিছুদিন অবস্থান করা আমাদের লক্ষ্য একটাই ছিল, এই মেসেজটা অ্যাটলিস্ট মানুষের কাছে আমার আমাদের আপনারা আপনাদের জায়গা থেকে শুরু করেন। হচ্ছে মোহাম্মদ ইউসুফ, আর আমি ঢাকা সেন্ট্রাল ল কলেজের চূড়ান্ত বর্ষের ছাত্র।